গণভোট যারা করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্য হল জুলাই সনদকে অকার্যকর করা। এক সাগর রক্তের বিনিময়ে যে জুলাই সনদে বিদ্যমান রাষ্ট্র কাঠামো পরিবর্তন করে রাষ্ট্র সংস্কারের যে ঐতিহাসিক ঘটনা ঘটেছে, একই দিনে গণভোট যারা চাচ্ছেন, তারা জুলাই সনদকে অকার্যকর করতে চান। এই অপরিণামদর্শী পথ থেকে ফিরে এসে আগামী নভেম্বরে গণদাবি অনুযায়ী আপনি গণভোট দিন। তার আগে রাষ্ট্রপতির আদেশে জুলাই সনদ আদেশ জারি করুন, তারপর জাতীয় নির্বাচন দিন। তাহলেই জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধির মাধ্যমে নতুন বাংলাদেশের মানবিক বাংলাদেশ যে প্রতিষ্ঠিত হবে, ফ্যাসিবাদের এই সন্ত্রাসী রাজনীতির চির বিদায় দেবে জনগণ দেশ থেকে। আমি সরকারকে সেই আহ্বান জানিয়ে আজকে দীর্ঘ 18-19 বছর পর পল্টন ট্র্যাজেডি বেদনা বিধুর কথা স্মরণ করে যারা আজকের এই বিক্ষোভ মিছিলে শরিক হয়েছেন, প্রিয় দেশবাসী, ঢাকাবাসীকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে সেদিন যারা জীবন দিয়েছিলেন, আল্লাহর কাছে তাদের শাহাদাত প্রার্থনা করছি। যারা আহত হয়েছিলেন, ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, এখনো অসুস্থ হয়েছিলেন, রব্বুল আলামিনের কাছে তাদের জন্য সুস্থতা কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন আজকের এই বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি 28শে অক্টোবরের নৃশংস হত্যাকাণ্ডের বিচার, খুনিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, প্রধান অতিথি বক্তব্য রেখেছেন, বিশেষ অতিথি।